Hello hello, good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজও আমি আবার কলকাতা ব্যাক করছিলাম, 6:30টায় ছিল আমার বাস। বাস ধরে আমি যাচ্ছিলাম কলকাতা। যাওয়ার আগে দেখা হলো এনার সাথে, ইনি আমাদের পিছুই ছাড়ছিল না, ওর খিদে পেয়েছিল অবশ্য জোর, ওই জন্য হয়তো। তো তারপরে বাপি একটা বিস্কিট নিয়ে এসে ওকে খাওয়ালো, তারপর গিয়ে উনি শান্ত হলেন। ছিলেন আমাকে বাসে তোলা পর্যন্ত দাঁড়িয়েছিলাম। তো আমি তারপর কলকাতা পৌঁছে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম ক্লাসের জন্য। অনেকটাই লেট হয়ে গেছিলো, বাস লেট করেছে। আজ ছিল আমার ডেমনস্ট্রেশন, I mean আমাদের ডেমনস্ট্রেশন ক্লাস ছিল, এয়ারবাস ডেমনস্ট্রেশন। তো ওটাই প্র্যাকটিস করানো হচ্ছিলো। এটা হচ্ছে মডেলের ফাইনাল লুক। ম্যাম ওগুলোই বোঝাচ্ছিলো যে কোথায় কী করতে হবে। তো সামনেই আমাদের এক্সাম আসছে, তো ওই জন্য এখন এটা হচ্ছে আমাদের লাস্ট ডেমনস্ট্রেশন। তো মডেলকে কিন্তু কিউট লাগছিল বেশ। তো তারপরে আমি বাড়ি এসে মাছদের সাথে খেলা করছিলাম, কারণ পুরো একটা দিন আমি ওদেরকে দেখিনি। তো ওরা আমি না থাকলে এসে এরকমই খেলে আমার সাথে। তারপরে ওদেরকে দেখার পর আমি বসেছিলাম আমার নেল রিফিলিং করতে। রিফিলিং নয়, রিমুভই করে দেবো, এখন করবো না। অনেকটাই গ্রোথ হয়ে গেছিলো, তাই ভাবলাম আজ তুলেই দিই, সময় পাচ্ছিলাম। একটা নখ তো কাজ করতে গিয়ে ভেঙেই গেছিলো, তো এগুলো তারপরে রিফিলিং করছিলাম, তো ওটাই করতে বসেছিলাম, কোনো কাজ ছিল না আজ। তারপরে আমার খিদে পেলো, তো তারক মেহতা দেখতে দেখতে একটু কেক খাচ্ছিলাম। তারপরে আমার হয়ে গেল নেল রিফিলিং, রিফিলিং নয় রিমুভিং। তো তারপরে সমস্ত কিছু করে ফাইলিং করে অয়েল দিয়ে হাতটা প্রিপেয়ার করে নিয়েছিলাম। এখন আর করবো না, 2-3 দিন পর আবার করব যদি মন চায় তো। তো তারপরে ভাবছিলাম যে এই নেলসগুলো কী করবো, কি ফেলে দেবো নাকি রাখবো। তারপরে খাচ্ছিলাম একটু চিকি। তারপরে দিদি এনেছিল বিরিয়ানি রাতের জন্য, because ও বলছিল আমার রান্না করতে মন করছে, তো চলো আজকে বিরিয়ানি খেয়ে নিই। ঠিক আছে। তারপরেই আমরা বিরিয়ানি খাওয়া দাওয়া করে যাই ঘুমোতে। তো আজকের ব্লগটা এটুকুই থাক, দেখা হচ্ছে পরে আমি টাটা।